ভাই, ভাবছেন ব্যাবসা শুরু করবেন, কিন্তু টাকার ঝামেলায় পিছিয়ে যাচ্ছেন। আজ আমি আপনাকে এমন একটা আইডিয়া দিতে যাচ্ছি যেটা আপনি মাত্র দশ হাজার টাকা দিয়েও শুরু করতে পারবেন, নিজের মশলার কোম্পানি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিজের ব্র্যান্ডে খাঁটি মরিচের মশলা বিক্রি করতে পারবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাকে দেখাবো কিভাবে একদম বাস্তবে কাজটা করবেন, হিসাব ক্যালকুলেশন সহ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ শেষে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ আছে যেটা জানলে আপনি লস এড়াতে পারবেন। এই ভিডিওটি একদম ক্লিয়ার করে বোঝার জন্য ছয়টি অধ্যায় নিয়ে আলোচনা করব। এক, পরিকল্পনা। দুই, মরিচের গুণাগুণ ও তথ্য। তিন, প্যাকেজিং ও মরিচের মশলার মূল্য নির্ধারণ। চার, সেলস ও লোকেশন। পাঁচ, আপনার নামের ব্র্যান্ডিং লাইসেন্স। ছয়, সংশ্লিষ্ট কিছু কথা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে মাত্র একটি অনুরোধ, বাংলায় ব্যবসা শিখতে চাইলে এবং দোকানের সিস্টেম তৈরি করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক দিয়ে দিন। আমাদের প্রথম আলোচনা হল আপনি মশলার কোম্পানি খোলার আগে কিভাবে পরিকল্পনা করবেন। সর্বপ্রথম আপনার কাজ হবে আপনি যে জায়গার মধ্যে এই মশলা বিক্রি করবেন অথবা সেল করবেন সেই জায়গার লোকেশন অনুযায়ী আপনাকে এই মশলার চাহিদা বুঝতে হবে। কারণ মনে করেন অনেক গ্রাম অঞ্চলে দেখবেন তারা মরিচ না কিনে শুকনা মরিচ কিনে গ্রামের লোকেরা নিজেরা গুঁড়া করে থাকে, তাহলে সেই জায়গার মধ্যে মরিচের গুঁড়ার চাহিদা কম থাকতে পারে। তাই আপনি দোকানদারের সাথে জিজ্ঞেস করে জানতে চেষ্টা করবেন প্রতিদিন ব্যবসায়ীরা কতটুকু মরিচের গুঁড়া বিক্রি করতে পারে, খোলা মরিচের মশলা এবং প্যাকেট মরিচের মশলা। তারপর আপনি দেখবেন খুচরাভাবে খোলা মরিচের মশলা এবং প্যাকেট মরিচের মশলা কত টাকায় বিক্রি করে। তো আমাদের এখানে আড়াইশো গ্রাম প্যাকেটের মরিচের মশলার দাম একশো সত্তর টাকা এবং খোলা মরিচের মশলার দাম একশো টাকা। এবং তো আমরা দোকানদারের সাথে কথা বলে জানতে পারলাম যে একজন দোকানদার সারা দিনই মরিচের মশলা বিক্রি করতে পারি পাঁচ কেজি। এই চাহিদার ইনফরমেশনগুলা আমাদের কাজে লাগবে, আমরা কি আমাদের জায়গার মধ্যে ব্যবসা করব, করতে পারবো কি না। এই প্রাথমিক ইনফরমেশনগুলাই তিন নাম্বার অধ্যায়ের মধ্যে কাজে লাগবে হিসাব করে মরিচের মশলার মূল্য নির্ধারণ করার জন্য। তাহলে প্রথম অধ্যায়ের আলোচনা এখানেই শেষ। আমরা আবারও চলে যাই হোম পেজে। দ্বিতীয় নম্বর অধ্যায়ে উদ্যোক্তার জন্য জানা অত্যন্ত জরুরি, কারণ মরিচ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকতে পারে। তাই দ্বিতীয় নম্বর অধ্যায়ে আপনি সমস্ত কিছু বিস্তারিত জেনে যাবেন। তাহলে শুরু করা যাক দ্বিতীয় নম্বর অধ্যায়, মরিচের গুণাগুণ ও তথ্য।
নিজস্ব তত্ত্বাবধানে গুঁড়ো করবে। কোনো মিক্সিং নেই, কোনো ভেজাল নেই। কাস্টমারের রান্নাঘরে যাবে একদম ফ্রেশ ও নির্ভেজাল গুঁড়ো মশলা। আর এটাই হবে বাজারে আমাদের সাফল্যের চাবিকাঠি। আচ্ছা, এত খাঁটি জিনিস যদি ঠিকমতো সংরক্ষণ না করেন তাহলে তো সব নষ্ট। দেখেন, ব্যবসার কিছু জরুরি টিপস। এক, সবসময় এই রকম শক্ত ঢাকনার এয়ারটাইট কাঁচের জারে রাখবেন। দুই, চুলার পাশ থেকে দূরে শুকনো আর ঠান্ডা জায়গায় রাখুন। তিন, চামচটা যেন একদম শুকনো থাকে, বুঝলেন? এবার আসি এই মরিচের মশলার চাহিদা কেমন আমাদের দেশে। আমদানি করা মরিচের বস্তা বা বাজারের একটি ভিড় শট। দেশের বাজারে মরিচের চাহিদা আকাশ ছোঁয়া। যদিও আমরা ভারত, মিয়ানমার থেকে প্রচুর আমদানি করি, তবুও মানসম্মত দেশি পণ্যের চাহিদা কিন্তু সব সময় থাকে। আমদানি হলেও খাঁটির চাহিদা বেশি। এই সুযোগটাই আমাদের নিতে হবে। দ্বিতীয় নম্বর অধ্যায়ের আলোচনা এখানেই শেষ। এখন আমরা চলে যাই আবারও হোম পেজে। তৃতীয় নম্বরে আলোচনা হল প্যাকেজিং ও মরিচের মশলার মূল্য নির্ধারণ। আপনি শুকনো মরিচ বাজার থেকে কিনে গুঁড়া করে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত এটার কত টাকা খরচ পড়েছে এবং কত পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে সেটার নির্ণয় করা হবে এই অধ্যায়ে। তাহলে শুরু করি। সর্বপ্রথম আমরা দশ কেজি মরিচ দিয়ে হিসাব করব। এখন আমাদের কাজে লাগবে সর্বপ্রথম অধ্যায়ের ইনফরমেশন কাজে লাগবে। আমি যে জায়গায় থাকি ওই জায়গার মধ্যে শুকনা মরিচের দাম হল একশো টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত পাওয়া যায়। মনে রাখবেন, কোম্পানির জন্য কোনো খারাপ মন্তব্য না আসে সেজন্য আপনি দামি মরিচটা নেবেন। এটা অনেক দিন ঠিক থাকবে, নষ্ট কম হবে এবং রং ভালো থাকবে এবং অনেক দিন মরিচের মশলাটাকে আপনি ব্যবহার জন্য মেয়াদ দিতে পারবেন। তাহলে দুশো টাকা কেজি করে দশ কেজি মরিচ কিনলে দাম পড়বে দু হাজার টাকা। তারপর মরিচকে গুঁড়া করতে লাগবে প্রতি কেজি চল্লিশ টাকা করে। তাহলে দশ কেজি মরিচ গুঁড়া করতে চারশো টাকা লাগবে। দুই দিন শুকানোর পরে এবং মরিচ ভাঙানোর পরে আপনার এই দশ কেজি মরিচ হয়ে যাবে ন কেজি। তাহলে আমাদের সর্বমোট খরচ হয়েছে চব্বিশশো টাকা। এবার হলো এই নয় কেজি মরিচের মশলার প্যাকেজিং করার পালা। যদি আপনি মরিচের মশলা প্যাকেটের মধ্যে করে বিক্রি করেন তাহলে আপনার মরিচের প্যাকেট তৈরি করে নিতে হবে আপনার নামের ব্র্যান্ড অনুযায়ী। আর সেটা আপনি কোথায় থেকে করবেন? ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনি ভিডিও দেখে প্যাকেট তৈরি করার লোকেশন পেয়ে যাবেন। তাহলে আমি হিসাব করব প্লাস্টিকের ডিব্বা বা বৈয়মে ভরে বিক্রি করার কারণ এটার মধ্যে অনেক ভালো দেখা যায় এবং মরিচের মশলা অনেক ঠিকসই করবে, যদিও খরচ একটু বেশি পড়ে।
দুশো গ্রাম মরিচের মশলার প্লাস্টিকের ডিব্বা প্রতি পিস পেয়ে যাবেন ছ টাকা করে। এবার নয় কেজি মরিচের মশলা প্যাকিং করার জন্য আমাদের প্লাস্টিকের ডিব্বা লাগবে ছত্রিশটি। ছত্রিশটি প্লাস্টিকের ডিব্বার দাম হল দুশো টাকা। তারপর আপনি আপনার নামের ব্র্যান্ডিং স্টিকার লাগাবেন মরিচের মশলার ডিব্বার উপর। সেই স্টিকারের মূল্য এক টাকা করে আপনি তৈরি করে নিতে পারবেন। ছত্রিশটি মশলার ডিব্বার জন্য ছত্রিশটি স্টিকার লাগবে, তার মূল্য পড়বে ছত্রিশ টাকা। তাহলে আমাদের সর্বমোট দশ কেজি মরিচ কেনার পর থেকে একবারে শেষ পর্যন্ত খরচ পড়বে ছাব্বিশশো টাকা। এখন প্রতি কেজি মরিচের মশলার মূল্য পড়েছে দুশো চুরানব্বই টাকা ছেষট্টি পয়সা। যে মরিচ আমরা কিনেছিলাম দুশো টাকা করে বাজার থেকে, এখন সেই মরিচ শুকিয়ে গুঁড়া করে একেবারে প্যাকেজিং করার পর্যন্ত আমাদের খরচ পড়বে দুশো চুরানব্বই টাকা ছেষট্টি পয়সা। আরেকবার মনে রাখার জন্য বলি, ছাব্বিশশো টাকা খরচ করে আমাদের কাছে আড়াইশো গ্রাম মরিচের মশলার ডিব্বা স্টক আছে ছত্রিশটি। এবার আমরা যে জায়গায় থাকি সেই জায়গায় মরিচের মশলার দাম অনুযায়ী মূল্য নির্ধারণ করে কত টাকা লাভ করতে পারব প্রতি কেজি মশলাতে সেইটা হিসাব করার পালা। তাহলে আপনি যদি মরিচের মশলার ডিব্বা ভরে বিক্রি করতে চান, তাহলে এখানে আপনার দাম রাখার চেষ্টা করবেন খোলা মরিচের দামের মতো। তাহলে আপনার মরিচের মশলা তাড়াতাড়ি বিক্রি হবে, প্রাথমিক অবস্থায় যদিও লাভ কম হয়। তাহলে প্রথম অর্ধে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের এখানে খোলা মরিচের দাম হল দুইশো গ্রাম একশো টাকা। তাহলে আমরা দুইশো গ্রামের একটি ডিব্বা বিক্রি করব একশো টাকা। তাহলে আমাদের কাছে ছত্রিশটি মরিচের মশলা ডিব্বা আছে, তাহলে আমরা আয় করতে পারব ছত্রিশশো টাকা। এখন আমাদের এই দশ কেজি মরিচের মধ্যে সর্বমোট খরচ হয়েছিল ছাব্বিশশো টাকা। তাহলে আমাদের প্রতি দশ কেজি মরিচের মধ্যে নশো টাকা করে লাভ করতে পারব। যদি একদম খোলা মরিচের দামের মতো বিক্রি করি, কিন্তু সেল হবে বেশি। আর যদি আপনাদের বাড়ি শহরের মধ্যে থাকে, তাহলে আপনি প্যাকেটের দামে বিক্রি করতে পারেন, এর থেকে আপনি ডাবল লাভ পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।